আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা যখন meta ads রান করি তখন কিন্তু আমাদের অডিয়েন্সকে রিসার্চ করতে হয়, কারণ কাকে অ্যাড দেখাবো, কাকে টার্গেট করে আমার অ্যাড দেখালে ভালো রেজাল্ট পাবো। তো এই অডিয়েন্স রিসার্চ করার জন্য কিন্তু আমরা বিভিন্ন উপায় অবলম্বন করে থাকি। তো বর্তমান যুগে যদি AI চলে আসছে, তো AI এর সাহায্যে কিভাবে আমরা একটা অডিয়েন্স রিসার্চ করতে পারি, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমাদের মূল ভিডিওতে আমরা চলে যাই। আমি আমার স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিভাবে আমরা AI ব্যবহার করে অডিয়েন্সটাকে রিসার্চ করতে পারি। বর্তমান গুরুত্বপূর্ণ একটা AI হচ্ছে চ্যাটজিপিটি। তো চ্যাটজিপিটির সাহায্যে আমরা কিভাবে একটা অডিয়েন্স রিসার্চ করতে পারি যে কোনো নিশ, আমি যে কোনো একটা নিশ নিয়ে দেখাবো। আপনারা আপনাদের যে কোনো যে নিশ নিয়ে কাজ করেন সেই নিশ নিয়ে আপনারা এখানে রিসার্চ করতে পারেন, সমস্যা নেই। তা আমি একটা ক্লোথিং ব্র্যান্ডের একটা রিসার্চ করে আপনাদের দেখাই কিভাবে আমরা চ্যাটজিপিটি সহজে মানে সুন্দরভাবে কিন্তু অডিয়েন্স টার্গেটিং করবে, কিন্তু আপনারা সেই অডিয়েন্সে দিবেন তা না, আরো আপনাদের রিসার্চ করে দিতে হবে। তো আমরা এখানে জাস্ট এসে এখানে জাস্ট ওটা বলবো যে ক্লোথিং ব্র্যান্ড। তো আমি জাস্ট একটু সহজভাবে বললেই কিন্তু ইনশাল্লাহ কিন্তু হয়ে যাবে। তো ক্লোথিং ব্র্যান্ডের জন্য মেটা অ্যাড রান করব, তুমি টার্গেটেড অডিয়েন্সটা বলে দাও। ও কিন্তু অবশ্যই এখানে বলে দিবে। তো আমি জাস্ট এখানে এটা লিখে পরে বললাম যে একটা আমি ক্লোথিং ব্র্যান্ডের অ্যাড চালাবো, মেটা অ্যাড রান করবো, তুমি জাস্ট একটা টার্গেট অডিয়েন্সটা বলে দাও। ও কিন্তু অবশ্যই এটা বলে দিবে। তো দেখেন এখানে স্টেপ 1 ব্র্যান্ড নিশ হলো বোঝা দরকার। এখানে জেন্ডার, ওখানে হচ্ছে এজ গ্রুপ দিছে, তরুণ বয়সে পোশাক, তারপরে এখানে casual type, location Bangladesh international. তো এখানে স্পেসিফিকলি কিন্তু একে আমাদেরকে প্রশ্ন করতে হবে, এখানে ইন্টারেস্ট গুলো কি হবে, হ্যাঁ, জেন্ডার বোথ হবে না কি হবে, এগুলো বলছে। তারপরে আমরা বিহেভিয়ার গুলো এগুলো কিন্তু সে বলে দিচ্ছে, টপিক গুলো দিয়েছে কাস্টম। এখানে আমরা এই কথাটা কিন্তু আরো স্পেসিফিক তাকে বলতে পারি। যেমন আপনার হলো এলাকাটা আমি কপি করে নিচ্ছি, যে আবার পেস্ট করতেছি যে ক্লোথিং ব্র্যান্ডের জন্য মেটা ads রান করব কোথায়, বাংলাদেশে, ধরেন বাংলাদেশে।
বাংলাদেশে, হ্যাঁ, বাংলাদেশে তুমি টার্গেট অডিয়েন্সটা বলে দাও। জাস্ট একটা কোশ্চেন করলাম, জাস্ট এখানে লিখলাম, দেখেন আরো স্পেসিফিকলি সে বলে দিবে। এখানে দেখেন target audience clothing brand in Bangladesh. তো বাংলাদেশ চাইলে এখানে কিন্তু সব সুন্দর করে সে কিন্তু বলে দিচ্ছে যে কাকে টার্গেট করে না করবে। এখানে ঢাকা, চট্টগ্রাম স্পেসিফিক লোকেশনটা করে থাকেন সেটা বলে দিচ্ছে। এজ গ্রুপ কি হবে, 18 থেকে 35-এর মধ্যে করলে ভালো হবে। তাহলে টার্গেটেড এজ কত, 18 থেকে 35 এখানে বলে দিচ্ছে। এটা ক্লোথিং অ্যাড সবচেয়ে অ্যাক্টিভ রেসপন্সিভ এজ গ্রুপ হতে পারে। জেন্ডার বলছে আপনার যদি পোশাক কার জন্য, যদি মেল হয় সেটা পুরুষ টার্গেট করবেন, মহিলার জন্য মহিলা, আর উভয়ের জন্য অল টার্গেটই করবেন। এ কিন্তু সে জেন্ডার কথাগুলো বলছে। ইন্টারেস্ট কি হবে, দেখেন ইন্টারেস্ট টার্গেটিং, দেখেন fashion, online shopping, clothing, streetwear, women fashion, যদি মেন ফ্যাশন হতে men fashion, boutiques, boutique, T shirt, panjabi, jeans, হ্যাঁ, ইন্টারেস্ট দিচ্ছে। ফেসবুক পেজ অ্যাডমিন, এগুলো কিন্তু দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা কিন্তু আইডিয়া নিতে পারি যে আমাদের যে ধরনের বিজনেস হবে সে ধরনের আমরা কিন্তু এখানে টার্গেটের যে ইয়াটা মানে আপনাদের ইন্টারেস্ট যেগুলো থাকে এগুলো আমরা এ করতে পারি। এরপর দেখেন এখানে দেখেন বিহেভিয়ার তার কিরকম হবে, এনগেজ শপার, কিন্তু অবশ্যই ক্লোথিং ব্র্যান্ডের অ্যাড করতে অবশ্যই এনগেজ শপার আপনাকে দিতে হয়। তো এখানে দেখেন recently interactor fashion e commerce, এটা তো আপনারা পাবেন না, এটা অবশ্যই এখানে পাবেন, এটা অবশ্যই দিতে হয়। তারপরে দেখেন অ্যাডভান্স টিপস, এই কাস্টম অডিয়েন্স কি করে লোকাল লাইক অডিয়েন্স করে এখানে দিয়ে দিয়েছে। তারপরে এখানে বলছে অডিয়েন্স সামারি সে দিয়ে দিয়েছে অলরেডি, লোকেশন 18 থেকে 35, জেন্ডার অল হবে, ইন্টারেস্ট কি, বিহেভিয়ার কি হবে, এগুলো আমরা টার্গেট করে কিন্তু এটা রান করতে পারি। তো আমরা কি এখান থেকে একটা ডিসিশন নিতে পারি না, যে একটা আইডিয়া তো নিতে পারতেছি, এখানে রিসার্চ করে সে টার্গেটেড এজটা কিরকম হবে, তারপরে সে মেল ফিমেল কি হবে, ইন্টারেস্ট বিহেভিয়ার কি হবে, তো এগুলো আমরা টার্গেট করে কিন্তু অ্যাডটা চালালে আপনাদের অডিয়েন্স রিসার্চটা কিন্তু অনেকটা ভালো হবে এবং আমরা এই অডিয়েন্স গুলো কাজে লাগিয়ে আমাদের যে কোনো ব্র্যান্ডের যে কোনো নিশ নিয়ে কাজ করলে আমরা কিন্তু ভালো রেজাল্ট পেতে পারি। তো আজকের এই ছোট টিপসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনাদের ফেসবুক অ্যাডস রিলেটেড কি ধরনের ভিডিও লাগে আমাকে জানাবেন, আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের ফেসবুক অ্যাডস বা মেটা অ্যাডস রিলেটেড যে কোনো ধরনের যদি হেল্পের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর পরিশেষে বলতে চাই যে আমার চ্যানেলটা বা আমার সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে লাইক ফলো করে দিয়ে রাখবেন, যাতে করে মেটা অ্যাডস এর যে কোনো ধরনের হেল্প বা আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি যে মেটা অ্যাডস রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও, কন্টেন্ট, ইমেজ শেয়ার করতেছি, আপনারা এখান থেকে উপকৃত হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।